আপনি অটো গাড়ি চালাতে চাচ্ছেন তাহলে ভিডিওটা আপনার জন্য। এই দেখেন, এটা হচ্ছে গিয়ার বক্স, গিয়ার। পিতে হচ্ছে পার্কিং, মানে ধরেন আপনি এক জায়গায় গাড়িটা দাঁড় করায় রাখছেন, এই যে যেমন আমি গাড়িটা দাঁড় করায় রাখছি, পির মাঝে রেখে দিছি, পিতে হচ্ছে পার্কিং। আরে হচ্ছে ব্যাক গিয়ার। আরে আনতে চাইলে আপনার আমার ব্রেকে পাড়া দিতে হবে, ব্রেকে পাড়া দিয়ে এরপরে গিয়ারটারে ওই আরে আনতে হবে, তাহলে একটা সাউন্ড করবে, শব্দ করবে, ক্যার ক্যার ক্যাট ক্যাট cat. এরপরে আপনার ধরেন আপনি আরে ব্যাক গিয়ার, ব্যাগে যাচ্ছেন, এনতে হচ্ছে নিটেল। ধরেন আপনি এনে ফেলায় রাখছেন, এখন গাড়ি কোনো দিকে মুভ করবো না, ঠিক আছে, এনে রাখলে। আর ডিতে হচ্ছে ড্রাইভিং, এ ধরেন আপনি ডির মধ্যে রাখছেন, এখন গাড়ি আমি আগাতে পারবো, ঠিক আছে। আর এসতে হচ্ছে ধরেন আপনার ইমার্জেন্সি একটু গাড়িটা টান দরকার, ইমার্জেন্সি আপনি একটা রিক্সে পড়ে গেছেন, যখন গাড়িটা টান দরকার তখন আপনি এই এসে ইউজ করবেন। এসটা এসে ফালাই দিলে এই যে যেরকম আমার ডিতে তো আমি ড্রাইভ করবই, যখন এসে দিমু তখন এই যে খালি এভাবে একটা ই মারমু, তো এই এসে এসে পড়বো, তখন আমার ইমার্জেন্সি গাড়ি টান বাইরে যাবো। আর বিতে হচ্ছে ধরেন আপনি একটা জায়গায় গাড়িটা রাখছেন, গাড়িটা ফাইসা গেল, চাকা ঘুরতেছে, আপনি গাড়ি উঠতেছে না, তখন আপনি ওই বির মাঝে ফালাইবেন, এই যে বির মাঝে ফালাই দিলেই তখন আপনার গাড়ি অটোমেটিক আবার ওই চাক্কা ঘুরলেই শক্তি করে ওই জায়গাতে উঠটা পড়বো, পিছল জায়গাতে উঠটা পড়বো গাড়িটা। তাহলে আরও কিছু জানার থাকলে আপনি আমার পেজটা ফলো করতে পারেন। ধন্যবাদ।